বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" ও বাপ, আমার আল্লাহ বলেছে, এটাই আমার সিদ্ধান্ত, এটাই আমার চূড়ান্ত, এটাই আমার শেষ ফায়সালা। আমি মাওলা ছাড়া কারো সামনে তোমার মাথা নত হবে না। মাওলা ছাড়া কারো সামনে মাথা নত হবে না। এই মাথার দাম আছে না নাই রে বাবা? ও বাপ, এই মাথার দাম আছে না নাই? এই মাথা কার সামনে ঝুঁকবে, কার সামনে সেজদা করবে? একমাত্র আল্লাহর সামনে। আল্লাহ ছাড়া এই মাথা অন্য কোথায় ঝুঁকবে না, অন্য কোনো জায়গায় নিচু হবে না। বাপরে, দুনিয়ার দেখো যত প্রাণী আছে সবাই রিজিকের কাছে মাথা নত কইরা খায়, খায় কি খায় না? পাখিরা দেখবা মাথা নত কইরা খায়, গরু বাছুর মাথা নত কইরা খায়, শুধুমাত্র মানুষ, শুধুমাত্র মানুষ মাথা উঁচা কইরা হাত দিয়া মুখের মধ্যে তুইলা খায়, রিজিকের সামনে মাথা নত করে না, করে না, করে না। আমার আল্লাহ কয়, তোমরা কেন রিজিকের সামনে মাথা নত করবা? তোমরা তো রাজ্জাকের সামনে মাথা নত করবা, কারণ রিজিক দাতা, রিজিক যে দেয়, তার সামনেই তোমরা মাথা নত করবা। কথা ঠিক না নাই? এরপরেও যদি এই মাথাটা কোনো জায়গায় নিচু হয়ে গেছে, ও বাপ, মনে রাইখো, মনে রাইখো, ওই মাথা জাহান্নাম ছাড়া আর উপায় নাই, ওটা শিরিক হয়ে গেছে। এই মাথা আরো অন্য কোনো জায়গায় নিচু হবে না, শুধু আল্লাহর সামনে নিচা করবা। আল্লাহর পরে পরে যদি কারো সামনে যদি তোমাকে নত হইতে হয়, তবে মাথা নত না, মাথা নত না, আল্লাহর সামনে ছাড়া, আল্লাহকে ছাড়া যদি কাউকে তোমাকে এহসান করতে হয়, মহাব্বত করতে হয়, দয়া করতে হয়, আমার আল্লাহ বলে দিছে রে, وبالوالدين إحسانا। তাহলে তুমি তোমার মা বাবার সামনে তোমার ঝুঁকে যাবা, তুমি তোমার মা বাবার সামনে নত হইয়া যাবা, তবে মাথা নয়, মন নত করবা, মন নরম করবা, তাদেরকে ভালোবাসা দিবা, তাদেরকে স্নেহ করবা, তাদেরকে মায়া করবা, তাদেরকে মহব্বত করবা। আমার আল্লাহ বলেছে, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
তোমার মা বাবা যখন বৃদ্ধা বয়সে পৌঁছে যাবে, বাপ, যেই বাপ তোমাদের জন্য সূর্য ওঠার আগে থিকা ঠেলা চালাইতো, রিক্সা চালাইতো, গুদামে কাজ করতো, ভোর দুপুর ও ভাই সন্ধ্যা ফুয়া যাইতো, এরপরেও বাবা কাজ করা বাদ দেয় নাই, শুধু কাজ করেই গেছে, করেই গেছে। যেই বাপ সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত হাড় ভাঙ্গা পরিশ্রম করতো, 100 কেজির বস্তা মাথার মধ্যে লইয়া গান গাইতে গাইতে যাইতো। বাবা আগের যুগেরা করতো না নাই? এত শক্তিমান বাবা এমন বৃদ্ধা বয়সে পৌঁছে গেছে রে, 5 কেজি ওজনের একটা টুপলা 10 হাত জায়গা নিয়ে যাইতে পারে না। এমন হয় কি হয় না রে বাবা? এই অবস্থা যখন বাবার হইয়া যাবে, মা আর নিজে চলতে পারে না, মা আর নিজের সাহায্যে উঠতে পারে না। ও বন্ধু, তোমার মা বাবা যখন অপারগ হইয়া যাবে, আমার আল্লাহর হুকুম, তখন তুমি সন্তান, তুমি তোমার মা বাবার পাশে দাঁড়াইবা। কেমন করে দাঁড়াইবা? যেমন তুমি ছোট্ট ছিলা, ছোট্টবেলায় তোমার মা, তোমার বাবা যেরকম তোমাকে মহব্বত করতো, ভাই গো, যেই সময় তোমার জবানে কান্না ছাড়া কোনো শব্দ ছিল না, তোমার মা টের পাইছে, আমার কলিজার টুকরা সন্তানের ক্ষুধা পাইছে, ও কেন কান্না করে? তোমার কান্নার আওয়াজ মা বুঝতে পারতো। তোমার কান্নাকে ঠান্ডা করার জন্য মা বুকের মধ্যে তুলিয়া মার রহমতের দুধের বোটাটা তোমার জবানে লাগাইয়া দিত। তুমি দুধ পান কইরা কইরা পেটটা ভইরা যাইতো, কলিজা ঠান্ডা হইয়া যাইতো, তোমার ক্ষুধা নিবারণ হইতো, তুমি কান্না বন্ধ কইরা দিতা। ভাই গো, মা বাবা যখন বুড়ো হইয়া যাবে, তোমার কাছে কিন্তু কিছু চাইবে না। তুমি বুঝা নিও মা বাবার কি দরকার, মা বাবার কি প্রয়োজন, না চাইতে তুমি সন্তান দিয়া দিও। তোমার কি ছোট থাকতে চাইতে হইছে নি? তোমার বাবা জানে আমার সন্তানকে কি খাওয়াইলে আমার সন্তানের ভালো হবে। আরে সন্তান, বাপ বাজারে চলে গেছে, সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করছে, 10 টাকা দামের মিষ্টির দিকে তাকায়া থাকছে আর চিন্তা করছে, না না, এই মিষ্টি খাওয়া যাবে না। 10 টাকা দামের মিষ্টি সে নিজে খায় নাই, 10 বার চিন্তা করছে, না আমি খাবো না, আমি খাবো না, এই মিষ্টিটা বুঝি খুব মজা লাগবে, এই মিষ্টিটা খুব ভালো লাগবে, এই মিষ্টিটা বুঝি বড় স্বাদ লাগবে। বাবরে, ওই মিষ্টিটা প্যাকেটিং কইরা তুমি সন্তানের কাছে নিয়ে আইতো। বাপ খাইতে মন চাইতো, খাইতো না, খাইতো না। ওই মিষ্টিটা তোমার জন্য বাড়িতে নিয়ে আইতো, তোমার হাতের মধ্যে দিত, তুমি মজা কইরা খাইতা, আর তোমার বাবা তোমার মুখের দিকে তাকায়া তাকায়া দেখতো, তুমি খাইয়া কলিজাটা ভইরা নিতা, তোমার খাওয়া দেইখা তোমার বাবার আত্মাটা শান্তি হয়া যাইতো। কথা ঠিক না নাই রে বাবা? এ তুমি খাইলে তোমার বাবার কলিজা জুড়াইয়া যাইত। কেমন বাপ, কেমন বাপ, নিজে ভালো দামি পোশাক পরিধান করতে মন চাইছে, না, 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 আমি যদি দামি পোশাক পরিধান করি তাহলে আমার সন্তানকে কি পরিধান করাইব? ও ভাই, আমরাই দেখেছি বাপ টাকা দিছে, 500 টাকা দামের জুতা কিনছি, 500 টাকা দামের স্যান্ডেল কিনছি, কিনছি না নাই? বাড়িতে আইসা দেখি গো, বাবার পায়ের মধ্যে 50 টাকা দামের ফিতা আলা স্যান্ডেল গোলা, ফিতা ছিঁড়া গেছে, রশি লাগাইয়া লাগাইয়া বাপ ওই জুতাটা পিনতেছে, ওই স্যান্ডেলটা পিনতেছে। মনে মনে চিন্তা করছি রে, আমার বাবা এত কৃপণ কে? আমার বাবা 50 টাকা দামের স্যান্ডেল আবার ফিতা দিয়া ফিতা দিয়া বাইন্দা পিনতেছে। ও বাপ, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। সুখের বাড়ি, সুখের সংসার সাজাইয়া কখন জানি যাইতে হবে সব সারিয়া। সুখের বাড়ি, সুখের সংসার সাজাইয়া কখন জানি যাইতে হবে সব সারিয়া, কখন জানি যাইতে হবে সব সারিয়া। প্রাণ পাখি যেদিন যাবে আমার উড়িয়া, লাশটি আমার থাকবে মাটিত পড়িয়া। প্রাণ পাখি যেদিন যাবে আমার উড়িয়া, লাশটি আমার থাকবে মাটিত পড়িয়া, লাশটি আমার থাকবে বারে বাড়ির আঙ্গিনায়, সবাই শুধু কাঁদবে, আমি নাই রে নাই। সবাই শুধু কাঁদবে, আমি নাই রে নাই। সুখের বাড়ি, সুখের সংসার সাজাইয়া কখন জানি যাইতে হবে সব ছাড়িয়া। যাই হোক, আমি তো জাগারি, আওলা চাইলের ভাত মাদ্রাসায় খাইতে খাইতে আর খাইবার মন চাই নাই। যেদিন দাওয়াত পাইছি, দুই দিনের খাওয়া খাইয়া নিছি। তো যাই হোক, আওলা চাইলের ভাত খাইলেন, এটা আর মন চায় না। এমন একজন বক্তা আসতেছে, ইনশাল্লাহ খাওয়ার মতো খাইবেন, ইনশাল্লাহ শোনার মতো শুনবেন, আমল করার মতো আমল করবেন। বলি ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম কি? দ্বীন ইসলাম কি? আলিম ওলামা যেখানে, বলেন, আলিম ওলামা যেখানে, আলিম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, দ্বীন ইসলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।